কক্সবাজারে অটোরিকশায় ট্রেনের ধাক্কা, প্রাণ গেল ৫ জনের। জানাবো হঠাৎ সংঘবদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ অস্থিরতার ছক শাহবাগ ঘিরে। বাসে চড়ে নেটিজেনদের প্রশংসা কুড়ালেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো সংসদের বাইরে সংবিধান সংশোধনের কোনো সুযোগ নেই বললেন আমির খসরু। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কক্সবাজারে অটোরিকশায় ট্রেনের ধাক্কা, প্রাণ গেল ৫ জনের। কক্সবাজারের রামু উপজেলায় ট্রেনের ধাক্কায় সিএনজি চালিত অটোরিকশার ৫ যাত্রী নিহত হয়েছেন। শনিবার দুপুরে এই ঘটনা ঘটে। তাৎক্ষণিক হতাহতদের পরিচয় জানা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, কক্সবাজার থেকে ছেড়ে আসা ট্রেনটি চট্টগ্রামের দিকে যাচ্ছিল। এই সময় ক্রসিং দিয়ে রেলপথ পার হচ্ছিল একটি যাত্রীবাহী অটোরিকশা। এই সময় অটোরিকশাটি ট্রেনটির নিচে চলে যায়। যাত্রীসহ অটোরিকশাটিকে ঠেলে দেয় বা ঠেলে যায় ট্রেনটি। এতে ৫ জন প্রাণ হারান। রামুর সহকারী স্টেশন মাস্টার আব্দুল কাইয়ুম বলেন, কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি দুপুর ১টার দিকে রামু উপজেলার দলির ছড়া এলাকার রেল ক্রসিংয়ে পৌঁছলে এই ঘটনা ঘটে। ট্রেনটি সিএনজি চালিত অটোরিকশাকে প্রায় আধা কিলোমিটার টেনে নিয়ে যায়। এতে ঘটনাস্থলে ৩ জন মারা যায়। পরে গুরুতর আহত অবস্থায় দুজনকে হাসপাতালে নিয়ে গেলেও তারাও মারা যান। হঠাৎ সংঘবদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ অস্থিরতার ছক শাহবাগ ঘিরে। অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও ছাত্রলীগ নতুন করে সংঘবদ্ধ হওয়ার তৎপরতা শুরু করেছে। দলীয় কার্যক্রম পুনরায় সক্রিয় করতে মাঠের রাজনীতিতে প্রকাশ্যে না নামলেও সংগঠনের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়ে উঠেছে সরব। একই সঙ্গে রাজধানীমুখী লোক সমাগম ও সংঘাতমূলক কর্মসূচির পরিকল্পনাও নিচ্ছে দলটি। গোয়েন্দা সংস্থার একাধিক সূত্র বলছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দেশজুড়ে তৃণমূল নেতাকর্মীদের ঢাকায় এনে সমাবেশের ছক কষছে আওয়ামী লীগ। ইতিমধ্যে ধানমন্ডি ৩২ ইউনূস হটাও ও প্রিয় স্বদেশ F৭১ গেরিলা বঙ্গবন্ধু প্রজন্ম, প্রজন্ম ৭১ শেখ হাসিনা ইত্যাদি নামে বিভিন্ন হোয়াটসঅ্যাপ ও ফেসবুক গ্রুপে অপপ্রচার, মিথ্যাচার এবং আতঙ্ক ছড়ানোর কাজ চালিয়ে যাচ্ছে সংগঠনের সক্রিয় সদস্যরা। এ বিষয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিশেষ ইউনিট সিটিএসবির ঊর্ধ্বতন এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে জানান, মহেশফলের বহু নেতাকর্মী বর্তমানে ঢাকায় আত্মগোপনে রয়েছেন এবং সেখানে থেকে বিদেশে থাকা শীর্ষ নেতাদের নির্দেশে দেশব্যাপী অস্থিতিশীল পরিস্থিতি তৈরির অপচেষ্টা চালাচ্ছেন। গোয়েন্দা তথ্য বলছে, এই চক্রান্তের মূল হোতা সাকেদুল বা সাদিকুল হক সাদেক নামে ওই মেজর এবং তার স্ত্রী সুমাইয়া জাফরিন দুজনে বিনা নোটিশে ১৫০ দিন কর্মস্থলে অনুপস্থিত ছিলেন। কর্মস্থলে অনুপস্থিত থাকার সময় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ রেখে নেতাকর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। আর সরকার উৎখাতের এই পরিকল্পনার বিষয়টি কলকাতায় বসে সার্বিক তত্ত্বাবধান করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাকে সহযোগিতায় সেখানে রয়েছেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ কয়েকজন আওয়ামী লীগ নেতা ও পুলিশের সাবেক কর্মকর্তারা।
এছাড়া সরকার উৎখাতের এই পরিকল্পনায় কৌশলগত সহযোগিতা করেছেন দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি ও পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। এই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মশফলের কয়েকজন নেতার ফেসবুক পোস্ট বিশ্লেষণ করে দেখা গেছে তারা এখন ঢাকায় অবস্থান করছেন এবং সরকার বিরোধী নানা অপপ্রচার ছড়িয়ে যাচ্ছে। এদিকে ৮ জুলাই রাজধানীর ভাটারা থানার বসুন্ধরা আবাসিক এলাকার কেবি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয় একটি গোপন বৈঠক। ওই বৈঠকে ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা সহ ৩০০ থেকে ৪০০ জন অংশ নেন। সেখানে শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তনের জন্য শাহবাগ মোড় অবরোধ, সহিংস বিক্ষোভ ও জনমনে আতঙ্ক তৈরির পরিকল্পনা হয়। বৈঠকে সরকারের বিরুদ্ধে স্লোগান দেওয়ার পাশাপাশি ভাটারা এলাকার ওই কনভেনশন সেন্টারে সিসিটিভি ক্যামেরা বন্ধ করে রাখার অভিযোগ পাওয়া গেছে। পরে এই ঘটনায় পুলিশ কনভেনশন হলটির ব্যবস্থাপক মুজাহিদকে গ্রেফতার করে। গোয়েন্দা সূত্রে জানা যায়, ওই বৈঠকের মূল পরিকল্পক ছিলেন মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিক। তার নির্দেশে বরগুনার যুবলীগ নেতা সুহেল রানা ও গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন বিভিন্ন স্থান থেকে তৃণমূল কর্মীদের সংগঠিত করেন এবং ঢাকায় এনে প্রশিক্ষণ দেওয়া হয়। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, বসুন্ধরা ছাড়াও রাজধানীর অন্তত ৪টি স্থানে এমন প্রশিক্ষণ হয়েছে, যার ভিডিও ফুটেজ পরিকল্পিতভাবে মুছে ফেলা হয়েছে। মেজর সাদিককে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। সেনা সদরের ব্রিফিংয়ে তথ্য নিশ্চিত করে বলা হয়, তদন্তে বা ব্রিফিংয়ে তথ্য নিশ্চিত করে বলা হয়, তদন্তে দোষ প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রচলিত নিয়মে ব্যবস্থা নেওয়া হবে। বসুন্ধরার ওই গোয়েন্দা বৈঠক বা ওই গোপন বৈঠকের ঘটনায় ভাটারা থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করেছে পুলিশ। এখন পর্যন্ত আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ সহ অন্তত ২৪ জনকে গ্রেফতার করা হয়েছে। ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা নজর রাখছি। কেউ যদি অস্থিরতা বা গুজব ছড়ানোর চেষ্টা করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই বৈঠকে এবং ৮ আগস্টের বিষয়ে সামাজিক মাধ্যমে আনা নানা হুমকির আলোচনা প্রসঙ্গে দৃষ্টি আকর্ষণ করা হলে তালেবুর রহমান বলেন, আমরা গত একটা বছর বিভিন্ন সময় দেখেছি নানা সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করার জন্য পরিকল্পিতভাবে কার্যক্রম অনেকেই করেছে। এরই প্রেক্ষিতে আমরা সজাগ রয়েছি। মামলার তদন্তে পুলিশ জানতে পেরেছে গ্রেফতার ব্যক্তিরা প্রিয় স্বদেশ, বঙ্গবন্ধু প্রজন্ম, F৭১ গেরিলা সহ একাধিক গোপন অনলাইন গ্রুপের সদস্য। এসব প্ল্যাটফর্মে তারা রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র ও সহিংসতা কর্মকাণ্ডের পরিচালনা করে আসছিল। জিজ্ঞাসাবাদে সোহেল রানা ও শামীমা নাসরিন জানিয়েছেন, মেজর সাদিকের পরিকল্পনায় বঙ্গবন্ধুর কেবি কনভেনশন সেন্টারের দ্বিতীয় তলায় বৈঠক হয় এবং সেখানে সরকার উৎখাত ও রাজধানীমুখী অভিযানের প্রশিক্ষণ দেওয়া হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র জানায়, সোহেল রানা ও শম্পাকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করে তথ্য যাচাই করা। তাদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে ওই বৈঠকে অংশ নেওয়া মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিককে হেফাজতে নেওয়া হয়। সূত্র আরও জানায়, এখনও রাজধানীর বিভিন্ন জায়গায় আত্মগোপনে থাকা নেতাকর্মীরা চোরাগোপ্তা হামলার পরিকল্পনায় সক্রিয় রয়েছে। এ বিষয়ে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, নিষিদ্ধ ঘোষণা কেবল কাগজে কলমে থেকে চলে গেলে হবে না বা চলবে না। ছাত্রলীগের সন্ত্রাসীরা আত্মগোপনে থেকে হামলা চালাচ্ছে। আওয়ামী লীগ নেতাদের প্রকাশ্যে চলাফেরা, নতুন করে সংঘবদ্ধ হওয়া এবং সরকারের পক্ষ থেকে কোনো দৃশ্যমান ব্যবস্থা না নেওয়া চরম শৈথিল্যের পরিচয়। তিনি বলেন, যারা শিক্ষার্থীদের উপর হামলা করেছিল তাদের প্রকাশ্যে বিচারের আওতায় না আনলে এসব অপতৎপরতা আরও বাড়বে। নাম প্রকাশে অনিচ্ছুক অন্তত তিনজন রাজনৈতিক নেতা the daily ক্যাম্পাসকে জানান, অন্তর্বর্তীকালীন সরকারের অতিরিক্ত নমনীয়তায় নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনগুলোকে আবারও সংগঠিত হওয়ার সুযোগ করে দিচ্ছে। তারা অভিযোগ করেন, এখনও সারা দেশ জুড়ে এমন বহু আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মী প্রকাশ্যে চলাফেরা করছেন যারা গত জুলাই আন্দোলন শিক্ষার্থীদের উপর হামলার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো দৃশ্যমান বিচার কার্যক্রম শুরু হয়নি। এই বিচারহীনতার সংস্কারই তাদের আবারও সংগঠিত হওয়ার সাহস দিচ্ছে। অন্যদিকে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও ছাত্রলীগের সহিংসতা এবং রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের চেষ্টার প্রেক্ষাপটে বিভিন্ন রাজনৈতিক নেতারা এখন দেশের সচেতন নাগরিক সমাজ ও গণতান্ত্রিক শক্তিগুলোর প্রতি সতর্ক ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছেন। গত 23 জুলাই দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, জুলাই আগস্টের ফেসিবাদ বিরোধী শক্তিকে জাতীয় স্বার্থের জায়গায় যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক এবং অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক মনে করেন, পুলিশ যেন কোনো দলের এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার না হয়, বরং নিরপেক্ষভাবে অপরাধীদের ধরতে হবে। রাজনীতির আড়ালে কেউ যেন বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক থাকা জরুরি বলেও জানান তিনি। বাসে চড়ে নেটিজেনদের প্রশংসা করালেন তারেক রহমান। 2008 সালে 3 সেপ্টেম্বর জামিনে মুক্তি পান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর ওই বছরের 11 সেপ্টেম্বর চিকিৎসার জন্য তিনি সপরিবারে লন্ডনে যান। এরপর কেটে গেছে প্রায় 17 বছর। দীর্ঘ এই সময় লন্ডনে অবস্থান করছেন বিএনপির এই শীর্ষ নেতা। 5 আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নানা গুঞ্জন ওঠে। তবে তিনি কবে নাগাদ দেশে ফিরবেন তা নিয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। bangladesh এর সবচেয়ে জনপ্রিয় দলের শীর্ষ নেতা লন্ডনে সাদামাটা জীবনযাপন করে আসছেন। চড়েন পাবলিক বাসেও, সেখানে তার নেই কোনো গাড়ি বহর। সম্প্রতি তারেক রহমানের বাসে চড়ার কয়েকটি স্থির চিত্র প্রকাশ পেয়েছে, আর তার এমন কাজ নেটিজেনদের প্রশংসা করেছে।
শুক্রবার গভীর রাতে বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তারেক রহমানের বাসে চড়ার কয়েকটি ছবি প্রকাশ করা হয়। ওইসব ছবিতে দেখা যায় বাসের জন্য অপেক্ষা করছে বিএনপির শীর্ষ নেতা। ছাউনিতে অপেক্ষারত তারেক রহমান মোবাইল টিপছেন, বাস আসার পরে যানটিতে ওঠেন তিনি। ওই পোস্টার ক্যাপশনে লেখা রয়েছে, সাধারণ জীবনযাপনে অভ্যস্ত তারেক রহমান যুক্তরাজ্যে বসবাসকালীন কোনো ভিআইপি সুবিধা গ্রহণ না করে পাবলিক ট্রান্সপোর্ট চলাচল করেন সাধারণ মানুষের মতোই। ইতিমধ্যে ওই পোস্ট 65,000-এর বেশি রিয়াক্ট পড়েছে, কমেন্ট পড়েছে প্রায় 9,000, শেয়ার করেছে বা শেয়ার হয়েছে 4,500-এরও বেশি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।